আগামীকাল যে রাতে মায়ের চোখ আঁকার কাজ সম্পূর্ণ হয়েছে এবং মায়ের মুখমণ্ডল কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এখানে এখনও কিন্তু সম্পূর্ণ কমপ্লিট হয়নি এবং অলংকার পরানো বাকি রয়েছে, তাই এখনই কতটা সুন্দর লাগছে। সামনের অংশে দেখতেই পাচ্ছ প্রচুর পরিমাণে ভক্ত, তারা কিন্তু বড়মার মন্দিরের সামনে ডন্ডি কেটে দেখতে পাচ্ছ তারা আসছে পরপর। একদম বড় মানুষ থেকে ছোট বাচ্চারা তারাও কিন্তু মায়ের মন্দিরের সামনে ভক্তি সহকারে তারা ডন্ডি কেটে আসছে এবং বড় মাকে দর্শন করছে। এই মূর্তি তোমরা সারা বছর এলে কিন্তু দর্শন করতে পারবে বড়মার মন্দিরে। এবং পুষ্পাঞ্জলি যারা মনে করছো দেবে, আমার এই ভিডিওটা আজকে তোমরা দেখছো, তারা কিন্তু অবশ্যই বাড়ি থেকে ফুল বেলপাতা সঙ্গে করে নিয়ে আসবে এবং অঞ্জলির শেষে কিন্তু সকলকে বিনামূল্যে এখানে প্রত্যেক বছরের মতো এবারও বিনামূল্যে প্রসাদ দেওয়া হবে আর কি।
হ্যাঁ, গাঁজা বিক্রি হতো বলে সেই নাম হয়েছে গাঁজাখালি।
আচ্ছা, তাও আনুমানিক সেটা কত বছর আগে?
তাও ধরুন আমার জন্ম হয়নি।
আর একদম সামনের অংশেই দেখতে পাচ্ছ নৈহাটি বড়মার নবনির্মিত যে মন্দির, সেই মন্দির একদম এখানে কিন্তু লেখা রয়েছে ধর্ম হোক যার যার বড়মা সবার। অর্থাৎ কটায় কি পুজোর টাইমিং রয়েছে এবং কতদিন মাকে এলে তোমরা দর্শন করতে পারবে সেই যে টাইমিংটা সেটা দেখতে পাচ্ছ এখানে কিন্তু লেখা রয়েছে। দেখতেই পাচ্ছ বড়মার একদম সামনের অংশে সকল ভক্ত তারা কিন্তু ডন্ডি কাটছে এবং মাকে কিন্তু তারা দর্শন করছে। এবং একদম সম্পূর্ণ নৈহাটির যে ফেরিঘাটের পাশে গঙ্গার ঘাট রয়েছে সেখান থেকেই কিন্তু প্রত্যেকে গঙ্গা স্নান করে তারপরে কিন্তু সেখান থেকে এই এতটা রাস্তা তারা কিন্তু ডন্ডি কেটে বড়মার একদম মূর্তির সামনে আসছে এবং মাকে তারা তাদের মনস্কামনা জানাচ্ছে। আবারও কিন্তু দেখতে পাচ্ছ এখানে যে এবছরের kali পুজোর যে বিশেষ কিছু টাইমিং রয়েছে সেগুলো কিন্তু এখানে পরপর রয়েছে। বড়মার যে চরণ, বড়মা এবং দেবাদিদেব মহাদেব, সেই মহাদেবের চরণ কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ। মায়ের যে রাঙা চরণ দেখতেই পাচ্ছ, সকলেই কিন্তু মায়ের কাছে তারা তাদের মনস্কামনা জানাচ্ছে এবং গঙ্গার ঘাট থেকে তারা কিন্তু স্নান করে এসে মায়ের কাছে কিন্তু এখানে ডন্ডি কাটছে। অর্থাৎ সুবিশাল যে বড়মার মূর্তি নির্মাণ হচ্ছে সেই মূর্তির সামনেই ডন্ডি কাটছে। আজকের এই ভিডিওতে তোমাদের আরও এক নৈহাটির অতি জাগ্রত মাকে দর্শন করাবো, যেই মায়ের পুজো সম্পূর্ণ হওয়ার পরেই কিন্তু নৈহাটির অতি জাগ্রত বড় মায়ের পুজো শুরু হয়। ধর্ম হোক যার যার, বড় মা সবার। তো শুভ সকাল বন্ধুরা, এবং যারা আমাকে চেনো না, আমি দীপ, তোমরা দেখছো আমার YouTube channel Dip Goswami official, এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছো তাদেরও সকলকে জানাই স্বাগত। আগামীকাল অর্থাৎ 20 অক্টোবর রয়েছে kali পুজো এবং এখন আমি বর্তমানে কিন্তু দাঁড়িয়ে রয়েছি নৈহাটি স্টেশনে। এবং নৈহাটি kali পুজো বলতেই প্রথমেই আমাদের মাথায় আসে আমাদের সকলের আবেগের ভালোবাসার নৈহাটির অতি জাগ্রত বড় মা। এবং আগামীকাল kali পুজোর আগে অর্থাৎ ঠিক তার আগের দিন আজকে 19শে অক্টোবর, এখন ঘড়ির কাঁটায় বাজে সকাল 7:30 এবং তোমাদের সামনে তুলে ধরবো নৈহাটি বড়মার কতটা শেষ মুহূর্তের প্রস্তুতি পর্ব এগোলো মূর্তি নির্মাণের। তার পাশাপাশি নৈহাটিতে এবছর তোমরা 2025 সালে বড়মার মন্দিরে ঠিক কোন টাইমে এলে তোমরা রাতে যে বড়মার পুজো হবে অর্থাৎ আগামীকাল kali পুজোর পুজো, সেই পুজোর টাইমিং কটায় রয়েছে এবং যারা মনে করছো দূর দূরান্ত থেকে আসবে অঞ্জলি দেবে সেই অঞ্জলির টাইমিং কটায় রয়েছে, প্লাস বড়মার কাছে কালকে ভোরবেলা থেকে যারা ডন্ডি কাটে সেই ডন্ডি কাটার টাইম কটায় রয়েছে সেটা তোমাদের তুলে ধরবো। তার পাশাপাশি মায়ের ভোগ প্রসাদ তোমরা কীরকমভাবে পাবে বিনা মূল্যে এই kali পুজো উপলক্ষে, সেইটার টাইম এবং সেটা কোথায় দেওয়া হবে সেটাও কিন্তু তুলে ধরবো। তার পাশাপাশি সারা বছর তোমরা যে কোষ্ঠী পাথরের বড়মার মূর্তি, আর মানে এখন সারা বছর তোমরা নৈহাটিতে এলে কিন্তু দর্শন করতে পারো। তো সেই বড়মার মন্দির কিন্তু এই kali পুজোর টাইমে বন্ধ থাকে এবং kali পুজোর পর থেকে আবার তোমরা কোন দিন থেকে সেই মন্দিরে বড়মাকে দর্শন করতে পারবে এবং পুজো দিতে পারবে। তার পাশাপাশি নৈহাটি বড়মার সুবিশাল যে মূর্তি এই kali পুজোর সময় পুজো হয় সেই মূর্তির কাজ কতটা এগোলো সম্পূর্ণ তথ্য এবং স্টেশন থেকে খুব সহজে তোমরা কীরকমভাবে যাবে, কীরকমভাবে ডালা কিনে মাকে পুজো দেবে, সমস্ত খুঁটিনাটি তথ্য তোমাদের সামনে আজকে তুলে ধরবো। তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে এবং ভালো লাগলে লাইক করে সকলের মধ্যে শেয়ার করে দিও। তো চলো মায়ের নাম নিয়ে সম্পূর্ণ আজকে সুন্দর ভিডিওটা শুরু করা যাক। জয় বড়মার। চলে গেল শিয়ালদা স্টেশন। তোমরা যারা শিয়ালদার দিক থেকে আসছো এদিকে রইল শিয়ালদা স্টেশন এবং এইদিকে কিন্তু চলে গেল সোজা ব্যান্ডেল স্টেশন। এবং এখন আমি বর্তমানে দাঁড়িয়ে রয়েছি নৈহাটির 3 নম্বর প্ল্যাটফর্মে এবং 3 নম্বর থেকে আমাদের কিন্তু বাইরের দিকে যেতে হবে, অর্থাৎ এই সাইডে 1 নম্বর প্ল্যাটফর্মের বাইরে। তো চলো সরাসরি 1 নম্বরের বাইরে গিয়ে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। আরেকটা জিনিস তোমাদের দেখিয়ে দিই, দেখতেই পাচ্ছ এখানে কিন্তু সম্পূর্ণ বাঁশের ব্যারিকেড করা হয়েছে এবং একদম সামনের অংশেই কিন্তু রয়েছে নৈহাটির 1 নম্বর প্ল্যাটফর্ম। এবং দর্শনার্থী যাতে ভালোভাবে বড়মার মন্দিরে যেতে পারে এবং মাকে দর্শন করতে পারে, কারণ প্রচুর পরিমাণে কিন্তু নৈহাটিতে বড়মাকে দর্শনের যে ভিড়, সেই ভিড় কিন্তু হয়। সেজন্য দেখতে পাচ্ছ রাস্তার দু সাইডে কিন্তু বাসের ব্যারিকেড করা হয়েছে এবং এই ব্যারিকেডের এক সাইড দিয়ে যেরকম দর্শক যাবে, তার পাশাপাশি আরেক দিক দিয়ে সম্ভবত আসার যে রুট, সেই রুট কিন্তু হবে। তো একদম রয়েছে 1 নম্বর প্ল্যাটফর্মের সামনের অংশে। তো চলো এবার বড়মার পুজো যে রাস্তায় হয় সেই রাস্তার দিকে যাওয়া যাক। নৈহাটি 1 নম্বর প্ল্যাটফর্মের একদম বাইরের অংশে দাঁড়িয়ে রয়েছে, দেখতেই পাচ্ছ সামনে কিন্তু রয়েছে প্ল্যাটফর্ম এবং তোমরা যেই প্রান্ত থেকে আসো না কেন তোমাদের কিন্তু নৈহাটি 1 নম্বর প্ল্যাটফর্মের বাইরে বেরোতে হবে। এবং সামনের অংশেই তোমরা যে দেখতে পাচ্ছ বাঁশের ব্যারিকেড, এই বাঁশের ব্যারিকেড দিয়ে কিন্তু এই দিকের ডান হাতের রাস্তায় কিন্তু চলে গেল বড়মার মন্দির। এবং সামনে যে বাঁশের ব্যারিকেড দেখছো, অর্থাৎ স্টেশন থেকে বেরিয়েই একদম বাঁ হাতে যে রাস্তাটা বাঁশের ব্যারিকেড করা, এইখান দিয়ে কিন্তু সম্ভবত ঘুরে তোমাদের বড়মা দর্শনে যেতে হবে। এবং এই ডান হাতের যে রাস্তাটা অর্থাৎ অরবিন্দ রোড, সেই অরবিন্দ রোডে কিন্তু যেরকম বড়মার পুজো হয়, তার পাশাপাশি ফার্স্টেই তোমরা দেখতে পাচ্ছ এখানে মা তারা রয়েছে এবং পরপর কিন্তু এই রাস্তায় অনেকগুলো ঠাকুরের পুজো হয়, বেচাকালী, গাজাকালী এবং শান্তিময়ী kali এবং প্রভাতকালী, তারপরে কিন্তু বড়মা, এবং প্রত্যেকটা ঠাকুর প্রায় কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো চলো এই রাস্তা দিয়ে যাবো এবং সেই ঠাকুরগুলো কতটা প্রস্তুতি এগিয়েছে তোমাদের দেখাবো। এবং 1 নম্বর প্ল্যাটফর্মের থেকে সবেমাত্র বাইরে বেরিয়েই ফার্স্টেই কিন্তু তোমরা অরবিন্দ রোডে অর্থাৎ বড়মার দিকে যেতে দেখতে পাবে এখানে কিন্তু তারামার পুজো করা হয় খুব সুন্দরভাবে এবং তারামা কিন্তু এখানে সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এক সাইডে কিন্তু যেরকম রয়েছে দেখতে পাচ্ছ বামাখ্যাপা এবং তার পাশাপাশি এখানে কিন্তু তারামা করা হয়েছে সম্পূর্ণ এক চালচিত্রের মধ্যে। এবং আজকে কিন্তু রয়েছে kali পুজোর আগের দিন অর্থাৎ 19 তারিখ এবং অনেক দর্শনার্থী কিন্তু এই সকালের টাইমে দেখতে পাচ্ছ মায়ের এখানে কিন্তু পুজো দিচ্ছে এবং তারামা তোমাদের ফার্স্টে দেখালাম। তো প্রথমেই তোমাদের দেখালাম, দেখতেই পাচ্ছ এখানে তারামার যে পুজো করা হয় সেই মা তারা অরবিন্দ রোডের প্রথম ঠাকুর। এবং এই তারামার পরে চলো এইদিকের রাস্তায় যাওয়া যাক এবং বড়মার আগে কিন্তু আরও অনেকগুলো ঠাকুরের পুজো এখানে হয়। তো চলো এক এক করে সেইগুলো তোমাদের দেখানো যাক। এবং সকালের টাইমে এখন দেখতেই পাচ্ছ ঘড়ি কাটায় বাজে সকাল 8টা, অনেকটাই কিন্তু রাস্তা ফাঁকা রয়েছে। এবং আগামীকাল অর্থাৎ kali পুজোর দিন থেকে এই রাস্তায় কিন্তু প্রচুর পরিমাণে দর্শনার্থীর ভিড় থাকে। তো একদম সামনের রাস্তায় যাব পরপর তোমাদের যতগুলো ঠাকুর হয় দেখাবো এবং বড়মার পুজোর যে সময়সূচি রয়েছে এবং ডন্ডির সময়সূচি রয়েছে সেটা যেরকম দেখাবো, তার পাশাপাশি কতটা চলো বড়মার প্রস্তুতি এগিয়েছে শেষ মুহূর্তে সেটা তোমাদের সামনে তুলে ধরা যাক। তো এদিকে রইল 1 নম্বর প্ল্যাটফর্ম, 1 নম্বর থেকে বেরিয়ে ফার্স্টে তারামা দেখালাম এবং চলো পরবর্তী সামনে কিন্তু রয়েছে আরও একটি সুবিশাল kali প্রতিমা, সেই kali প্রতিমা তোমাদের দেখানো যাক। মা তারা তোমাদের দর্শন করানোর পরে তারপরেই বড়মার দিকে যেতে রাস্তায় তোমরা কিন্তু এখানে দেখতে পারবে বেচা kali. দেখতেই পাচ্ছ নিচের অংশে কিন্তু লেখা রয়েছে অরবিন্দ রোডে শ্রী শ্রী শ্যামা পূজা বেচা kali. এবং এই kali প্রতিমার কাজও কিন্তু শেষ মুহূর্তে চলছে। মায়ের চোখ আঁকা কিন্তু সম্পূর্ণ হয়েছে এবং মায়ের যে চুল, সেই চুল লাগানোর কাজ কিন্তু চলছে। যেহেতু রয়েছে আগামীকাল kali পুজো এবং মায়ের মুখমণ্ডল তোমরা এখানে দেখতে পাচ্ছ সুবিশাল কিন্তু এখানে এই বেচাকালী করা হয় প্রত্যেক বছর। এবং একদম নিচের অংশে কিন্তু রয়েছে দেবাদিদেব মহাদেব এবং মহাদেবের কিন্তু মাথার এখানে যে চুল লাগানোর কাজ সেটা কিন্তু সম্পূর্ণ দেখতেই পাচ্ছ কমপ্লিট হয়েছে। এবং চলো এই বেচাকালী তোমাদের দেখানোর পরে আরও সামনের দিকে বড়মার মন্দিরের দিকে এগোনো যাক। মন্দিরের দিকে যেতে রাস্তায় কিন্তু তোমরা এখানে ছোটো ছোটো এরকম ডালা এবং মিষ্টি দোকান পাবে, চাইলে সেখান থেকে তোমরা কিন্তু পুজো দিতে পারো মাকে। এবং একদম সামনের অংশে যেতেই সম্পূর্ণ রাস্তায় দেখতে পাচ্ছ যত কিন্তু অর্থাৎ বেলার দিকে এগোচ্ছে, এখন যেহেতু সকাল 8টা বাজে একদমই কিন্তু ফাঁকা ফাঁকা রয়েছে এবং যত বেলা বাড়বে আজকে থেকে কিন্তু ভিড় বাড়বে। এবং সামনের অংশে আরও একটি kali প্রতিমা রয়েছে, তো চলো সেই kali প্রতিমা তোমাদের দেখানো যাক। বেচাকালী তোমাদের দেখানোর পরে বড়মার দিকে যেতে এখানে কিন্তু রয়েছে গাঁজাকালী দেখতে পাচ্ছ। এবং পরপর কিন্তু অনেকগুলো kali ঠাকুরের পুজো হয় এবং এখানে কিন্তু পুজো দেওয়ার জন্য প্যারার দোকান, তার পাশাপাশি তোমরা দেখতে পাচ্ছ এখানে শাড়ি সমস্ত কিছু কিন্তু বিক্রি হচ্ছে। চাইলে তোমরা এখান থেকে নিয়ে বড় মাকে কিন্তু পুজো দিতে পারো বা এই সমস্ত মা কালীকেও কিন্তু পুজো দিতে পারো। এবং এই গাঁজাকালীর দেখতে পাচ্ছ এখনও কিন্তু রঙের কাজ বাকি রয়েছে, আগামীকাল রয়েছে পুজো। এবং এবার সম্ভবত একটু ছোট করা হয়েছে এই গাঁজাকালী, দেখতে পাচ্ছ এখনও কিন্তু অনেকটাই কাজ বাকি রয়েছে।
পাশেরটা হচ্ছে প্রভাতকালী, প্রভাতকালী।
প্রভাতকালী।
তার পাশে হচ্ছে হকাসকালী ছিল, যেহেতু হকাস ছোট হয়ে গেছে, যেহেতু মার্কেটে গিয়ে বিক্রি হচ্ছে। তারপরে হচ্ছে বড় মা,
আচ্ছা, সবার শেষে বড় মা, আরও kali আছে।
না তারপরে আরো kali আছে, কদম kali আছে, এ kali আছে, অনেক kali আছে।
আচ্ছা, বড়মার পুজোটা কখন হবে?
বড় মার পুজো আপনার কালকে থেকে তো হবে, তা ধরুন 9টা 10টা বেজে যায়।
হ্যাঁ, কালকে তো হবে, কখন হবে পুজোটা?
কেননা আপনার ব্রহ্মময়ী মন্দিরে আগে পুজোটা হয়, মা ব্রহ্মময়ী মন্দিরে পুজোটা হয়ে যাওয়ার পর ওখানে পাটাবলিটা হয়ে যায়।
10টা বেজে যাবে
পাটাবলিটা হয়ে যাওয়ার পরে ওইখান থেকে রক্তটা চলে আসে, আসার পরে এইখানে পুজোটা স্টার্ট করে শুরু।
শুরু হয়। আচ্ছা।
আর এখানে মানে আগে গাজার বিক্রি হতো বলে আর কি।
হ্যাঁ, গাঁজা বিক্রি হতো বলে সেই নাম হয়েছে গাঁজা kali.
আচ্ছা, তাও আনুমানিক সেটা কত বছর আগে?
তাও ধরুন আমার জন্ম হয়নি, আমার তো 63-তে জন্ম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। এই রাস্তায় গাঁজাকালী দেখানোর পরে পরবর্তী চলে এসেছি প্রভাতকালীর সামনে। এবং প্রভাতকালীরও দেখতে পাচ্ছ এখানে কিন্তু সম্পূর্ণ মায়ের যে মূর্তি তৈরির কাজ সেটা কিন্তু একদম সম্পূর্ণ হয়েছে। এবং সামনের অংশে দেখতে পাচ্ছ প্রভাতকালী এবং প্রভাতকালী পরেই কিন্তু রয়েছে বড়মা। তো চলো সরাসরি বড়মার দিকে যাওয়া যাক। সামনের অংশে বড়মার দিকে যেতেই রাস্তায় দেখতে পাচ্ছ এখানে কিন্তু সুবিশাল জায়ান্ট স্ক্রিন লাগানো হয়েছে। আগামীকালের যে বড়মার পুজো, সেই বড়মার পুজো কিন্তু এই স্ক্রিনগুলোতেও দেখানো হবে। এবং সম্পূর্ণ স্টেশনের দিকে যাওয়ার যে এই রাস্তা, এই রাস্তায় কিন্তু দর্শনার্থী পরপর এখানে তারা বসে থাকে অঞ্জলি দেওয়ার জন্য এবং তারা কিন্তু এই স্ক্রিনে মায়ের সম্পূর্ণ সরাসরি পুজো দেখতে পাবে। এবং সামনের অংশেই যে প্যান্ডেলটা দেখতে পাচ্ছ সেখানেই কিন্তু বড়মার মূর্তি তৈরি হচ্ছে, শেষ মুহূর্তের প্রস্তুতি।
এবং পরপর তোমাদের যদি দেখাই এই বড়মার মন্দির যেতে একদম রাস্তার দু সাইডে কিন্তু বিভিন্ন ধরনের দোকান তোমরা পেয়ে যাবে। এবং সেখানে বড়মার কোষ্ঠী পাথরের যে মূর্তি সারা বছর পুজো হয় মায়ের মন্দিরে, সেই মায়ের তোমরা যেরকম ফটো পেয়ে যাবে। তার পাশাপাশি সুবিশাল kali পুজোর সময়ের যে মূর্তি, সেই মূর্তির ফটো, সব ধরনের কিন্তু ফটো তোমরা পেয়ে যাবে। চাইলে এখান থেকে কিনে তোমরা বাড়িতে নিয়ে যেতে পারো। এবং তার পাশাপাশি এখানে কিন্তু মায়ের পুজো দেওয়ার জন্য শাড়ি এবং প্যারা, সেই প্যারারও কিন্তু এখানে পরপর অনেক দোকান রয়েছে, চাইলে তোমরা পুজো দিতে পারো। এবং একদম চলে এসেছি সামনের অংশে, অর্থাৎ নৈহাটির অতি জাগ্রত বড় মা, সেই বড় মায়ের একদম সামনের অংশে kali পুজোর আগের দিন আজকে সকালে। এবং এখানেও কিন্তু আরও একটি kali ঠাকুরের পুজো হয়। এবং একদম সামনের অংশেই দেখতে পাচ্ছ বড়মার শেষ মুহূর্তে জোর কদমে কিন্তু প্রস্তুতি চলছে। এবং রাস্তার দু সাইডে প্রচুর পরিমাণে কিন্তু বড়মার যে ফটো, সেই ফটো কিন্তু বিক্রি হচ্ছে। চাইলে তোমরা এখান থেকে কিন্তু বড়মার যে ফটো, সে ফটোও কিন্তু কিনে নিয়ে যেতে পারো। অবশেষে নৈহাটি স্টেশন থেকে হাঁটা পথে 2 মিনিটের মধ্যেই কিন্তু চলে এসেছি বড়মার সামনে। এবং দেখতেই পাচ্ছ সামনের অংশে কিন্তু বড়মার শেষ মুহূর্তের যে প্রস্তুতি, সেই প্রস্তুতি কিন্তু চলছে। মায়ের চোখ কিন্তু আগামীকাল মধ্যরাতে আঁকা কমপ্লিট হয়ে গেছে এবং মায়ের যে চুল লাগানোর কাজ, সেই কাজ কিন্তু চলছে। এবং চলো একদম সামনের অংশে গিয়ে ভালো করে তোমাদের দেখানো যাক বড় মাকে। এবং তার পাশাপাশি এই স্টেশনের দিকের রাস্তা দিয়ে আগামীকাল থেকে পরপর কিন্তু 5 দিন ধরে মা তোমরা এলে দর্শন করতে পারবে। প্রচুর পরিমাণে কিন্তু ভিড় থাকে। এবং সামনের অংশে দেখতে পাচ্ছ এই সকালবেলায় kali পুজোর আগের দিন সকাল ঘড়ির কাঁটায় বাজে 8টা, এখনও কিন্তু অনেকে তারা ডন্ডি কাটা শুরু করে দিয়েছে অলরেডি। এবং সামনের অংশেই দেখতে পাচ্ছ 2025-এর এবছরের নৈহাটির বড়মার যে মূর্তি, সেই মূর্তি নির্মাণের কাজ কিন্তু চলছে একদম শেষ মুহূর্তে। এবং মায়ের মুখমণ্ডল একদম সামনে থেকে তোমাদের দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ কতটা সুন্দরভাবে কিন্তু মূর্তি এখানে নির্মাণ করা হচ্ছে। তার পাশাপাশি মায়ের যে চুল লাগানোর কাজ, সেই কাজ কিন্তু চলছে সম্পূর্ণ। এবং একদম নিচের অংশে, বড়মার নিচের অংশে যে দেবাদিদেব মহাদেব, সেই মহাদেবকে তোমরা দেখতে পাচ্ছ। যদিও মহাদেবের মুখটা কিন্তু খানিকটা দেখতে পাচ্ছি ঢাকা রয়েছে। তার পাশাপাশি বড়মার যে চরণ, বড়মা এবং দেবাদিদেব মহাদেব, সেই মহাদেবের চরণ কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ। মায়ের যে রাঙা চরণ, সেই রাঙা চরণ তোমরা দেখতে পাচ্ছ নৈহাটির অতি জাগ্রত বড়মার। এবং অনেকেই কিন্তু kali পুজোর আগের দিন অর্থাৎ 19শে নভেম্বর আজকে এই সকাল 8টার সময় তারা কিন্তু দেখতে পাচ্ছ ডন্ডি কাটছে এবং মায়ের কাছে তারা কিন্তু তাদের মনস্কামনা জানাচ্ছে। এবং আগামীকাল অর্থাৎ kali পুজোর দিন সকালেও কিন্তু প্রচুর পরিমাণে ভক্ত তারা মায়ের কাছে এখানে ডন্ডি কাটবে। এবং সেই যে ভিড়, সেটা কিন্তু আলাদাই একটা অনুভূতি। এবং বড়মা কিন্তু কাউকে খালি হাতে ফেরায় না। প্রত্যেক মানুষ যারা দূর দূরান্ত থেকে আসে বা ফেসবুকের মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে নৈহাটির এই বড়মার কাছে তারা তাদের মনস্কামনা জানায়, প্রত্যেকেই কিন্তু কিছু না কিছু ফল পায়। এবং বড়মার সামনে তারা কিন্তু দেখতেই পাচ্ছ এখানে ডন্ডি কিন্তু কাটছে। তার পাশাপাশি মায়ের সম্পূর্ণ যে কাঠামো, অর্থাৎ যেই কাঠামোয় লক্ষ্মী পুজোর দিন কিন্তু পাট পুজো হয়, তারপরেই কিন্তু মায়ের এই সুবিশাল মূর্তি নির্মাণের কাজ চলে। সেই পাটের ওপরেই কিন্তু মায়ের মূর্তি দেখতে পাচ্ছ তৈরি করা রয়েছে। এবং এই কাঠামোর সাথে কিন্তু একদম ছোট চাকা লাগানো রয়েছে। এবং kali পুজোর 4 দিন পর অর্থাৎ নিরঞ্জনের দিন এই কাঠামটার সাথেই কিন্তু দড়ি টেনে মাকে নিরঞ্জনের পথে নিয়ে যাওয়া হয়। তো দেখতেই পাচ্ছ শেষ মুহূর্তে জোর কদমের প্রস্তুতি কিন্তু চলছে। সম্পূর্ণ বড়মার যে মাথার চুল লাগানোর কাজ, সেই কাজ কিন্তু চলছে। একদম সাইডের অংশ থেকে দেখতে পাচ্ছ নৈহাটির 2025-এর এবছরের বড়মার সুবিশাল মূর্তি। সকালবেলায় তোমরা দেখতে পাচ্ছ 8টা বাজে ঘড়ির কাঁটায় এবং অনেকেই কিন্তু বড়মার সামনে তারা ডন্ডি কাটছে এবং তার পাশাপাশি একদম সামনের অংশে দেখতে পাচ্ছ 2025-এর এবছরের বড়মার যে মূর্তি, সেই মূর্তি নির্মাণের কাজ কিন্তু চলছে শেষ মুহূর্তে। এখন কিন্তু মায়ের চুল লাগানোর যে কাজ, সেই কাজ চলছে। তার পাশাপাশি এরপরে মায়ের যে অলংকার অর্থাৎ সোনা এবং রূপোর যে গহনা, সেই গহনা পরানোর কাজ কিন্তু চলবে। একদম নিচের অংশে তোমরা দেখতে পাচ্ছ এখানে দেবাদিদেব মহাদেব এবং মায়ের যে চরণ, সেই চরণ তোমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছ। তার পাশাপাশি মায়ের সামনে এখানে কিন্তু যে মাচা করা রয়েছে সেজন্য কিন্তু ঠিকভাবে দেখানো যাচ্ছে না। দেখতেই পাচ্ছ অনেকটাই কিন্তু জোর কদমে কাজ চলছে মায়ের মাথার যে চুল লাগানোর কাজ। এবং সামনের অংশে কিন্তু রয়েছে বড়মার মন্দির, অর্থাৎ যেই মন্দিরে সারা বছর তোমরা এলে বড়মার কিন্তু পুজো দিতে পারবে। চলো সেই মন্দিরটা এবার তোমাদের সামনে দেখানো যাক। দেখতেই পাচ্ছ অনেকেই কিন্তু এই সকালের টাইমে বড়মার মন্দিরে তারা কিন্তু ডন্ডি কাটছে। দেখতেই পাচ্ছ সকলেই কিন্তু মায়ের কাছে তারা তাদের মনস্কামনা জানাচ্ছে এবং গঙ্গার ঘাট থেকে তারা কিন্তু স্নান করে এসে মায়ের কাছে কিন্তু এখানে ডন্ডি কাটছে। অর্থাৎ সুবিশাল যে বড়মার মূর্তি নির্মাণ হচ্ছে সেই মূর্তির সামনেই ডন্ডি কাটছে। এবং এখন কিন্তু সেরকম এখানে ভিড় তোমরা দেখতে পারছো না। আগামীকাল অর্থাৎ kali পুজোর দিন ভোরবেলা থেকে প্রচুর পরিমাণে ভক্ত দূর দূরান্ত থেকে তারা কিন্তু আসে এবং মায়ের সামনে তারা কিন্তু ডন্ডি কাটে। এবং অলরেডি দেখতেই পাচ্ছ দূরে অনেকেই কিন্তু ডন্ডি কেটে মায়ের কাছে আসছে এবং তারা তাদের মনস্কামনা যাদের পূরণ হয়েছে তারা কিন্তু ডন্ডি কাটছে এবং অনেকেই কিন্তু তাদের মনস্কামনা মাকে জানাচ্ছে এবং মাকে দর্শন করানোর জন্য অর্থাৎ মাকে দর্শন করার জন্য বহু দূর দূরান্ত থেকে তারা কিন্তু ছুটে আসে এই নৈহাটিতে বড়মার কাছে বড়মার দর্শনের জন্য। এবং তোমরা যারা মনে করছো যে বড়মার এখানে আসবে এবং মাকে প্রণামী দেবে, এখানে কিন্তু দেখতে পাচ্ছ গুগল স্ক্যানও কিন্তু রয়েছে। তার পাশাপাশি বড়মার মন্দির কিন্তু রয়েছে এই সাইডে, এই যে দেখতে পাচ্ছ সাদা রঙের। এখানে কিন্তু সারা বছর এলে তোমরা মাকে দর্শন করতে পারবে, যদিও kali পুজোর টাইমে কিন্তু মায়ের মন্দির বন্ধ থাকে। তো বন্ধুরা এখন দাঁড়িয়ে রয়েছি নৈহাটির বড়মার একদম মূর্তির সামনে, অর্থাৎ 2025-এর এবছরের বড়মার মূর্তির শেষ মুহূর্তের কিন্তু প্রস্তুতি পর্ব চলছে। এবং চলো এবার তোমাদের সাথে তুলে ধরা যাক 2025-এ এবছরের বড়মার কোন টাইমে পুজো রয়েছে আগামীকাল, অর্থাৎ কটা থেকে মায়ের পুজো রয়েছে। তার পাশাপাশি আগামীকাল ডন্ডি কাটার সময় কটায় রয়েছে এবং বিনামূল্যে কালকে মায়ের পুজোর পরে যারা অঞ্জলি দেবে বা দর্শনার্থী আসবে দূর দূরান্ত থেকে, তারা বিনা পয়সায় প্রসাদ কোথায় পাবে, মায়ের পুজোর প্রসাদ। তার পাশাপাশি মায়ের যে নবনির্মিত মন্দির বিগত 2 বছর আগে মন্দির করা হয়েছে, সেই মন্দিরের যে কোষ্ঠী পাথরের বড়মার ছোটো মূর্তি, সেই মূর্তি তোমরা আবার কবে থেকে দর্শন করতে পারবে এবং মায়ের কালকে অঞ্জলির টাইমিং কটায় রয়েছে kali পুজোর। চলো এবার সমস্ত একদম তোমাদের ডেট এবং টাইম সহকারে দেখানো যাক। তো ভিডিওটা যারা দেখছো শেষ অবধি অবশ্যই কিন্তু দেখতে থাকো। দেখতেই পাচ্ছ বড়মার একদম সামনের অংশে সকল ভক্ত তারা কিন্তু ডন্ডি কাটছে এবং মাকে কিন্তু তারা দর্শন করছে।
এবং একদম সম্পূর্ণ নৈহাটির যে ফেরিঘাটের পাশে গঙ্গার ঘাট রয়েছে সেখান থেকেই কিন্তু প্রত্যেকে গঙ্গা স্নান করে তারপরে কিন্তু সেখান থেকে এই এতটা রাস্তা তারা কিন্তু ডন্ডি কেটে বড়মার একদম মূর্তির সামনে আসছে এবং মাকে তারা তাদের মনস্কামনা জানাচ্ছে। একদম সামনের অংশ থেকে তোমাদের দেখাচ্ছি 2025-এর এবছরের যে বড়মার মূর্তি তৈরি হচ্ছে, সেই বড়মার মূর্তি তৈরির কাজ দেখতেই পাচ্ছ। একদম সামনে থেকে মায়ের যে চুল লাগানোর কাজ, সেই চুল লাগানোর কাজ কিন্তু চলছে মাথায়। এবং তার পাশাপাশি আগামীকাল যে রাতে মায়ের চোখ আঁকার কাজ সম্পূর্ণ হয়েছে এবং মায়ের মুখমণ্ডল কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এখানে এখনও কিন্তু সম্পূর্ণ কমপ্লিট হয়নি এবং অলংকার পরানো বাকি রয়েছে, তাই এখনই কতটা সুন্দর লাগছে। এবং নৈহাটির এই সুবিশাল বড়মার আগামীকালের যে পুজোর টাইম রয়েছে, চলো এবার সেই টাইম সহ সম্পূর্ণ তোমাদের যে ব্যানারটা রয়েছে সেই ব্যানারটা তুলে ধরা যাক। সকলেই দেখতে পাচ্ছ মায়ের কাছে এখানে কিন্তু তারা ডন্ডি কাটছে একদম গঙ্গা থেকে স্নান করে এসে। এবং পাশেই কিন্তু তোমরা দেখতে পাচ্ছ নৈহাটি বড়মার যে মন্দির, সেই মন্দির। এবং তার পাশাপাশি বড়মার মন্দিরের পাশেই এখানে কিন্তু রয়েছে তিননাথের মন্দির। সেই তিননাথের মন্দির তোমরা এখানে কিন্তু দেখতে পাচ্ছ এবং ভেতরেই কিন্তু রয়েছে তিননাথ বাবা। সামনের অংশে তোমরা দেখতে পাচ্ছ 2025-এর এবছরের বড়মার যে মূর্তি, সেই মূর্তি কিন্তু নির্মাণ করা হচ্ছে এবং সকলেই কিন্তু সকালবেলায় দেখতে পাচ্ছ এখানে গঙ্গার ঘাট থেকে স্নান করে তারা কিন্তু মায়ের কাছে ডন্ডি কেটে আসছে। এবং একদম সামনের অংশেই দেখতে পাচ্ছ নৈহাটি বড়মার নবনির্মিত যে মন্দির, সেই মন্দির একদম এখানে কিন্তু লেখা রয়েছে ধর্ম হোক যার যার বড়মা সবার। এবং মায়ের মন্দিরের যে চূড়ো, সেই চূড়ো কিন্তু তোমরা দেখতে পাচ্ছ। এবং একদম মায়ের মন্দিরের সামনে অর্থাৎ এখানে কিন্তু প্রচুর পরিমাণে ভক্তর লাইন আগামীকাল থেকে থাকবে এবং সকলে এখন দেখতে পাচ্ছ মায়ের মন্দিরের সামনে আগামীকাল যে kali পুজোর পুজো, সেই পুজো উপলক্ষে কিন্তু তারা এখানে শাড়ি এবং ফল মিষ্টি সমস্ত কিছু কিন্তু তারা এখানে মায়ের মন্দিরে দিচ্ছে প্রণামী হিসাবে। তার পাশাপাশি একদিকে যেরকম মায়ের মন্দিরে পুজোর দেওয়ার ভিড় রয়েছে kali পুজোর আগে, তার পাশাপাশি এই অংশে কিন্তু অনেকেই ডন্ডি কাটছে দেখতে পাচ্ছ সামনের অংশে। এই গঙ্গাবক্ষ থেকে এতটা রাস্তা তারা কিন্তু ভক্তির সাথে বিশ্বাসের সাথে কিন্তু এই ডন্ডি কেটে মায়ের মন্দিরে আসছে। এবং এই সুবিশাল যে kali প্রতিমা তৈরি করা হয় বড়মা, সে বড়মাকে তারা দর্শন করে তারা মনস্কামনা জানাচ্ছে। তো চলো 2025-এর এবছরের যে পুজোর টাইমিং রয়েছে এবং আগামীকালের অঞ্জলির টাইম এবং ভোগ প্রসাদ বিনামূল্যে কীরকমভাবে পাবে সেই টাইমিংটা তোমাদের সামনে তুলে ধরা যাক। একদম মন্দিরের সামনের অংশে দাঁড়িয়ে রয়েছি, ওপরের অংশেই দেখতে পাচ্ছ লেখা রয়েছে জয় বড়মা, ধর্ম হোক যার যার, নৈহাটি বড়কালী পূজা সমিতির ট্রাস্ট। এবং সারা বছর এই মন্দিরে এলে তোমরা কিন্তু বড়মার কোষ্ঠী পাথরের মূর্তি দর্শন করতে পারবে। এবং এই kali পুজোর কদিন কিন্তু মন্দির বন্ধ থাকলেও আবারও কিন্তু দেখতে পাচ্ছ এখানে যে এবছরের kali পুজোর যে বিশেষ কিছু টাইমিং রয়েছে সেগুলো কিন্তু এখানে পরপর রয়েছে, তোমাদের এক এক করে দেখিয়ে দিচ্ছি। বড়মার একদম মন্দিরের বাইরের অংশেই কিন্তু রয়েছে।
হ্যাঁ, দেখতে পাচ্ছ লেখা রয়েছে বিশেষ ঘোষণা, বড়মার বার্ষিক পুজো উপলক্ষে আগামী 18/10 অর্থাৎ আগামীকাল কিন্তু এই যে মায়ের যে মন্দির, সেই মন্দির কিন্তু আগামীকাল থেকে বন্ধ রয়েছে এবং শনিবার অর্থাৎ 25/10 এই শনিবার অবধি কিন্তু মায়ের মন্দির সর্বসাধারণের জন্য বন্ধ থাকছে। এবং তার পাশাপাশি বার্ষিক পুজো উপলক্ষে 10 তারিখ থেকে 31 তারিখ অবধি কিন্তু মন্দিরে যে প্রসাদ গ্রহণ অর্থাৎ সম্পূর্ণ বিনামূল্যে যে প্রসাদ গ্রহণের ব্যবস্থা রয়েছে সেটাও কিন্তু বন্ধ রয়েছে। পুনরায় আবার মাকে তোমরা দর্শন করতে পারবে অর্থাৎ মায়ের মন্দিরে, সেই ডেট কিন্তু এখানে রয়েছে, দেখতে পাচ্ছ 3/11/2025 থেকে আবার কিন্তু মায়ের মন্দিরে যে প্রসাদ গ্রহণের টাইম, সেই টাইম কিন্তু আবার যথারীতি চালু হবে এবং চাইলে তোমরা স্কিপ করেও দেখে নিতে পারো টাইমিং। তার পাশাপাশি কালকে যারা বড়মার kali পুজোর পরে রাতে মাকে অঞ্জলি দেবে, সেই অঞ্জলির পরে যে ভোগ প্রসাদ বিতরণ করা হবে সেই ভোগ প্রসাদ কিন্তু কোথায় কোথায় তোমরা পাবে সম্পূর্ণ বিনামূল্যে সেটা দেখতে পাচ্ছ লেখা রয়েছে সুষমা অ্যাপার্টমেন্ট, শ্যামা রোড এবং জগৎবন্ধু রোড সংলগ্ন পুকুরপাড়। এবং সময় কিন্তু রয়েছে রাত 3টে থেকে মঙ্গলবার সকাল 10টা, অর্থাৎ আগামীকাল রাতে কিন্তু মায়ের পুজো রয়েছে। এবং আগামীকাল রাতে মায়ের পুজোর পরে আগামীকাল রাত থেকে অর্থাৎ মঙ্গলবার সকাল 10টা অবধি তোমরা কিন্তু এই মায়ের অঞ্জলির পরের যে প্রসাদ বিতরণ সেখানে গেলে প্রসাদ পাবে। এবং অঞ্জলি শেষে সন্দেশ প্রসাদ বিতরণ তোমাদের যদি দেখিয়ে দিই, দেখতে পাচ্ছ লেখা রয়েছে নৈহাটি নরেন্দ্র উচ্চ বিদ্যা নিকেতন বয়েজ স্কুল এবং নৈহাটি মহেন্দ্র উচ্চ বিদ্যালয়, সেখান থেকে সোমবার রাত 3টে অর্থাৎ আগামীকাল kali পুজোর মধ্যরাত রাত 3টে থেকে পরের দিন আগামীকাল সোমবার রাত 3টে থেকে মঙ্গলবার সকাল 10টা অবধি তোমরা কিন্তু পাবে। এবং নিচে কিন্তু লেখা রয়েছে দেখতে পাচ্ছ কুপন নিয়ে কিন্তু সকলকে এই প্রসাদ নিতে হবে। তো এই তো ছিল প্রসাদ নেওয়ার টাইম এবং এই মন্দিরে তোমরা কবে থেকে আবার কোষ্ঠী পাথরের বড়মার মূর্তি দর্শন করতে পারবে সেইটা। এবং বড়মার মন্দিরের সামনে দেখতেই পাচ্ছ অনেকেই কিন্তু এখানে গঙ্গার থেকে ডন্ডি কেটে এই সুবিশাল বড়মার মূর্তি তারা দর্শন করছে এবং মনস্কামনা জানাচ্ছে। এবং এই বছরের টাইমিং অর্থাৎ কটায় কি পুজোর টাইমিং রয়েছে এবং কতদিন মাকে এলে তোমরা দর্শন করতে পারবে সেই যে টাইমিংটা সেটা দেখতে পাচ্ছ এখানে কিন্তু লেখা রয়েছে, অর্থাৎ পুজোর যে নিঘণ্ট সেটা কিন্তু এখানে রয়েছে 20 অক্টোবর সোমবার, অর্থাৎ আজকে সকালে এখন আমি ভিডিও করছি 8:30 বাজে 19 তারিখ এবং আগামীকাল 20 তারিখ কিন্তু রয়েছে মায়ের পুজো। সম্পূর্ণ বড়মার এবছরের পুজোর যে সময়সূচি সেটা কিন্তু এখানে রয়েছে। ডন্ডির সময় কিন্তু রয়েছে আগামীকাল একদম সকালবেলায় ভোর থেকে সন্ধ্যা 6টা, অর্থাৎ kali পুজোর দিন আগামীকাল ভোরবেলায় থেকে যতক্ষণ না সূর্য উদয় হচ্ছে, সূর্য উদয় থেকে একদম আগামীকাল সন্ধ্যা 6টা অবধি সকলে কিন্তু ডন্ডি কাটতে পারবে। কিন্তু এখনও কিন্তু অনেকে ডন্ডি কাটছে। এখানে যে আমাবস্যা লাগছে সেই আমাবস্যার টাইমিং দেখতে পাচ্ছ রয়েছে দুপুর 2:57 এবং বড়মার কালকে পুজো কিন্তু রয়েছে রাত 12টার সময়, দেখতে পাচ্ছ মায়ের পুজোর টাইমিং। এবং পুষ্পাঞ্জলি রয়েছে আগামীকাল রাত 2:30টায়। এবং পুষ্পাঞ্জলি যারা মনে করছো দেবে, আমার এই ভিডিওটা আজকে তোমরা দেখছো, তারা কিন্তু অবশ্যই বাড়ি থেকে ফুল বেলপাতা সঙ্গে করে নিয়ে আসবে। এবং অঞ্জলির শেষে কিন্তু সকলকে বিনামূল্যে এখানে প্রত্যেক বছরের মতো এবারও বিনামূল্যে প্রসাদ দেওয়া হবে। এবং ভোগ প্রসাদ কোথায় কোথায় দেওয়া হবে সেটা এখানে লেখা রয়েছে। আগামীকাল মায়ের পুজো, তারপরে অর্থাৎ মঙ্গলবারেও কিন্তু মায়ের তোমরা দর্শন করতে পারবে। এবং মঙ্গলবারের যে পুজো সেই পুজো কিন্তু রয়েছে দেখতে পাচ্ছ বিকেল 4:26 এবং মায়ের যে নিত্য পুজো, অর্থাৎ আগামীকাল kali পুজোর সোমবারের পুজো, তারপরে মঙ্গলবারের যে মায়ের পুজো, সেই মায়ের পুজো কিন্তু এখানে যে টাইমিংটা সেটা দেওয়া রয়েছে। এবং মা যতদিন থাকবে, অর্থাৎ সুবিশাল এই মাতৃ প্রতিমা, ততদিন কিন্তু সন্ধ্যাবেলায় প্রত্যেকদিন আরতি এবং শীতল ভোগ রাত 9টার সময় কিন্তু হয়। তার পাশাপাশি তোমরা দেখতে পাচ্ছ বুধবার অর্থাৎ 22শে অক্টোবর সেদিনও কিন্তু মায়ের দুপুরে পুজো এবং প্রসাদ বিতরণ রয়েছে। তারপরে সন্ধ্যাবেলায় আরতি এবং শীতল ভোগ কিন্তু রয়েছে রাত 9টায়। বৃহস্পতিবার সেদিনও কিন্তু একই টাইমে মায়ের পুজো এবং ভোগের টাইম রয়েছে। এবং শুক্রবার অর্থাৎ শুক্রবার মায়ের নিরঞ্জন এবং শুক্রবারে কিন্তু সকাল 7টা থেকে বড়মার যে নিরঞ্জনের পুজো সেই পুজো হবে এবং দধিকর্মার মাকে নিবেদন করা হবে। শুক্রবার 24শে অক্টোবর বিকেল 4টের সময় মায়ের কিন্তু যে নিরঞ্জনের শোভাযাত্রা, সেই শোভাযাত্রা কিন্তু শুরু হবে এই মায়ের একদম পূজা প্রাঙ্গণ থেকে। তো সম্পূর্ণ এখানে যে টাইমিংটা, সে টাইমিংটা কিন্তু দেখতে পাচ্ছ রয়েছে, তোমাদের দেখালাম। এবং বার্ষিক পুজো উপলক্ষে 18 তারিখ থেকে কিন্তু সর্বসাধারণের জন্য 25 তারিখ অবধি এই বড়মার যে মন্দির, সে মন্দির কিন্তু বন্ধ থাকছে। এবং সকলেই দেখতে পাচ্ছ এখানে কিন্তু আগামীকাল kali পুজো উপলক্ষে বড়মার মন্দিরে তারা কিন্তু এখানে শাড়ি এবং ফল মিষ্টি সমস্ত কিছু তারা কিন্তু পুজো দিচ্ছে এবং সামনের অংশেই বড়মার মূর্তি তৈরি হচ্ছে। তো এদিকটা তো তোমাদের দেখালাম যে কটা ঠাকুর হয় বড়মা ছাড়া। এবার গঙ্গার ঘাটের দিকে যেতে আরও অনেকগুলো কিন্তু kali ঠাকুর হয় সুবিশাল। চলো সেগুলো দেখিয়ে সম্পূর্ণ গঙ্গার ঘাটে যেই ঘাটে মাকে নিরঞ্জন করা হয় সেই ঘাটের দিকে যাওয়া যাক। এবং বড়মার মন্দিরের একদম সামনের অংশেই পরপর কিন্তু এখানে অনেকগুলো দোকান রয়েছে, চাইলে তোমরা সেখান থেকে শাড়ি এবং ডালা কিনে মাকে কিন্তু তোমরা এই kali পুজো ছাড়াও এমনি সময়ও কিন্তু পুজো দিতে পারো। তো চলো গঙ্গার ঘাটের দিকে এবার যাওয়া যাক। কিন্তু দেখতে পাচ্ছ মায়ের মন্দিরে এখানে পুজো তারা দিচ্ছে এবং বড়মার মন্দিরে কোষ্ঠী পাথরের যে মূর্তি সারা বছর তোমরা দর্শন করতে পারবে। ফটো কিন্তু আমি একটা পেয়ে গেলাম, দেখতেই পাচ্ছ এই মূর্তি তোমরা সারা বছর এলে কিন্তু দর্শন করতে পারবে বড়মার মন্দিরে। নৈহাটি বড়মার নবনির্মিত যে মন্দির, সারা বছর তোমরা বড়মাকে দর্শন করতে পারবে, সেই মন্দির এখানে দেখতে পাচ্ছ। এবং পাশের অংশেই কিন্তু বড়মার সুবিশাল মূর্তি গড়ে যে পুজো, সেই পুজোর কিন্তু মূর্তি তৈরি হচ্ছে। এবং এই মায়ের মন্দিরে সারা বছরই কিন্তু তোমরা চাইলে বড়মাকে এসে দর্শন করতে পারবে। এবং সেই যে টাইমিংটা ভেতরে সেটাও কিন্তু আমি দিয়ে রাখছি আই বাটনে। তার পাশাপাশি চলো গঙ্গার দিকে যেতে, অর্থাৎ বড়মাকে দর্শন করে তোমরা যে গঙ্গার ঘাটে যাবে ফেরিঘাটের দিকে, সেই ফেরিঘাটে যেতে একদম বড়মার মন্দিরের ঠিক বাঁহাতে পাশে এখানে কিন্তু আরও একটি kali ঠাকুরের পুজো করা হয় ছোটোর মধ্যে। এবং এখানেও কিন্তু স্ক্রিন লাগানো হয়েছে যেখানে আগামীকাল মায়ের সম্পূর্ণ পুজো সম্প্রচার করা হবে। তার পাশাপাশি সামনের অংশে দেখতেই পাচ্ছ প্রচুর পরিমাণে ভক্ত, তারা কিন্তু বড়মার মন্দিরের সামনে ডন্ডি কেটে দেখতে পাচ্ছ তারা আসছে পরপর। একদম বড় মানুষ থেকে ছোট বাচ্চারা তারাও কিন্তু মায়ের মন্দিরের সামনে ভক্তি সহকারে তারা ডন্ডি কেটে আসছে এবং বড় মাকে দর্শন করছে এবং পুজো দিচ্ছে। তার পাশাপাশি গঙ্গার ঘাটের দিকে যেতে রাস্তার দুধারে প্রচুর পরিমাণে কিন্তু দোকান পাবে সারা বছর। তোমরা সেখান থেকে কিন্তু চাইলে বড়মার পুজোর ডালা, শাড়ি এবং ফল মিষ্টি সমস্ত কিছু কিনে মাকে কিন্তু নিবেদন করতে পারো। এবং গঙ্গার ঘাটের দিকে যেতে আরেকটু এগিয়ে এলেই ডান হাতে কিন্তু পড়বে শান্তিময়ী kali, এবং সেই শান্তিময়ী কালীর যে প্রস্তুতি, সেই প্রস্তুতিও কিন্তু অনেকটাই এখানে চলছে শেষ মুহূর্তে। তো সেই শান্তিময়ী কালীকে চলো তোমাদের ভালো করে দর্শন করানো।
দেখতেই পাচ্ছ সকলে কিন্তু এখানে ডন্ডি কাটছে, কেটে মায়ের মন্দিরের উদ্দেশ্যে তারা কিন্তু পরপর যাচ্ছে। এবং পরবর্তী গঙ্গার ঘাটের দিকে যেতে যে মাতৃ প্রতিমা, সেই মাতৃ প্রতিমার কিন্তু এখানে রঙের কাজ সম্পূর্ণ হয়েছে এবং চোখ আঁকার কাজ কিন্তু বাকি রয়েছে। এবং এই যে ঠাকুর দেখতে পাচ্ছ, এখনও কিন্তু চোখ আঁকার কাজ বাকি রয়েছে। এবং মা শান্তিময়ী কদমতলা kali পূজা সমিতি, সেই মায়ের মূর্তি তোমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছ। জোর কদমে প্রস্তুতি চলছে মা শান্তিময়ী কালীর মূর্তি গড়ার। এবং গঙ্গার ঘাটের দিকে যেতে আরও কিন্তু কয়েকটা মা কালীর পুজো হয় এই kali পুজোর সময়। এবং সকলেই দেখতে পাচ্ছ এখানে ডন্ডি কেটে বড়মার মন্দিরের উদ্দেশ্যে তারা কিন্তু রওনা দিচ্ছে। এবং আগামীকাল kali পুজোর সকাল থেকে আগামীকাল সন্ধ্যা অবধি প্রচুর পরিমাণে ভক্ত তারা কিন্তু মায়ের মন্দিরে এই রাস্তা দিয়ে গঙ্গা থেকে ডন্ডি কেটে মায়ের মন্দিরের সামনে তারা যাবে। তো চলো পরবর্তী একদম গঙ্গার ধারে আরও একটি কিন্তু kali প্রতিমা করা হয় ছোটোর মধ্যে, সেই মাতৃ প্রতিমা তোমাদের দেখাবো অবশ্যই সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেলে। এবং সামনেই কিন্তু রয়েছে ফেরিঘাট, অর্থাৎ যেই ফেরিঘাটে বড়মাকে নিরঞ্জন করা হয় এই পুজোর 4 দিন পর, অর্থাৎ 5 দিনের দিন। শান্তিময়ী কালীর পরে এখানে আরও কিন্তু ছোটো একটি মা কালীর পুজো করা হয়। দেখতেই পাচ্ছ এখনও কিছুটা সাজ লাগানোর কাজ মুকুটের কিন্তু বাকি রয়েছে। এবং এই যে ছোটো মা কালীটা তোমরা দেখতে পাচ্ছ, অসাধারণ সুন্দর কিন্তু যে ঢাকের সাজ, এই ঢাকের সাজে সুসজ্জিত রয়েছে এই মা kali. এবং এই মা কালীর পরে ফেরিঘাটের দিকে যেতে আরও কিন্তু একটি মা কালীর পুজো করা হয়। এখন একদম চলে এসেছি বড়মার ফেরিঘাটের সামনে এবং এখানেও কিন্তু আরও একটি kali প্রতিমার পুজো করা হয়। দেখতেই পাচ্ছ মা kali কিন্তু সম্পূর্ণ একদম কমপ্লিট রয়েছে। একদম নৈহাটি ফেরিঘাটের সামনের অংশে রয়েছি এবং দেখতেই পাচ্ছ বড়মার নামে কিন্তু করা হয়েছে নৈহাটি বড়মা ফেরি সার্ভিস। এবং এই যে সম্পূর্ণ গঙ্গার ঘাট দেখছো, এখানেই কিন্তু kali পুজোর সময় এই রাস্তা দিয়ে বড়মাকে নিয়ে আসা হয় এবং সম্পূর্ণ নৈহাটির সমস্ত kali প্রতিমা কিন্তু এই ঘাটেই নিরঞ্জন করা হয়। নৈহাটি একদম ফেরিঘাটের সামনে চলে এসেছি এবং সামনের দিকের এই রাস্তা দিয়ে বড়মা সহ নৈহাটির সমস্ত kali প্রতিমাকে কিন্তু নিয়ে আসা হয় এই ঘাটে এবং নিরঞ্জন করা হয়। একদম ওপারে কিন্তু রয়েছে চুঁচুড়া এবং তার পাশাপাশি সকলে কিন্তু এই ফেরিঘাট থেকেই কিন্তু স্নান করে, গঙ্গা থেকে স্নান করে তারা কিন্তু মায়ের মন্দিরের উদ্দেশ্যে যাচ্ছে এবং ডন্ডি কাটতে কাটতে তারা কিন্তু সকলে যাচ্ছে। এবং দেখতেই পাচ্ছ একদম সামনের অংশে যতটা এগোচ্ছি সকলে কিন্তু গঙ্গার ঘাট থেকে স্নান করে বড়মার মন্দিরের উদ্দেশ্যে তারা কিন্তু ডন্ডি কেটে যাচ্ছে। দেখতেই পাচ্ছ পরপর যেরকম বড় মানুষের ডন্ডি কাটছে সেরকম ছোট বাচ্চারাও কিন্তু অনেকে ডন্ডি কেটে মায়ের মন্দিরে যাচ্ছে। এবং সামনের অংশেই রয়েছে ফেরিঘাট, চাইলে তোমরা ওপার থেকে চুঁচুড়ার দিক থেকেও কিন্তু ফেরি করে আসতে পারো। এখানে ফেরি সার্ভিসের ব্যবস্থা কিন্তু রয়েছে। জোয়ারের একদম জল গঙ্গায় দেখতে পাচ্ছ এখন অনেকটা কিন্তু দূরে রয়েছে, জোয়ারের জল একদম কিন্তু উঠে এই সামনের অংশে চলে আসে, তখনই কিন্তু বড়মা সহ সমস্ত মাতৃ প্রতিমাকে এই ঘাটে নিরঞ্জন করা হয়। তো আজকে সমস্ত তথ্য তোমাদের এই ভিডিওতে কিন্তু তুলে ধরলাম এবং আগামীকাল kali পুজোর দিন সকালবেলা থেকে আগামীকাল সন্ধ্যা অবধি ডন্ডি কাটার কিন্তু ভিড় থাকবে এই ঘাটে এবং এই ঘাটেই কিন্তু শুক্রবার দিন প্রত্যেকটা প্রতিমা নিরঞ্জন করা হবে। আজকের এই ভিডিওতে তোমাদের আরও এক নৈহাটির অতি জাগ্রত মাকে দর্শন করাবো, যেই মায়ের পুজো সম্পূর্ণ হওয়ার পরেই কিন্তু নৈহাটির অতি জাগ্রত বড় মায়ের পুজো শুরু হয়। এখন বর্তমানে চলে এসেছি নৈহাটির আরও এক জাগ্রত মায়ের মন্দির, নৈহাটি ব্রহ্মময়ী kali মায়ের মন্দির। এবং আরেকটা কথা তোমাদের জানিয়ে রাখি, নৈহাটি বড়মার আগামীকাল যে kali পুজো হবে সেই পুজোর আগে এই ব্রহ্মময়ী মায়ের মন্দিরে মায়ের কিন্তু পুজো হয়। তারপরেই কিন্তু অর্থাৎ এই ব্রহ্মময়ী মায়ের পুজোর পরেই কিন্তু বড়মার পুজো শুরু হয়। তো চলো ব্রহ্মময়ী মাকে তোমাদের ভেতরে গিয়ে এক ঝলক দর্শন করানো যাক। এবং যারা মনে করছে যে বড়মার মন্দিরে প্রচুর ভিড় থাকে, তোমরা যদি দর্শন করার পর যদি বাই চান্স অঞ্জলি না দিতে পারো বড়মার মন্দিরে, কথার কথা, তাহলে কিন্তু তোমরা এই ব্রহ্মময়ী মন্দিরে এলেও এখানেও কিন্তু সুষ্ঠুভাবে মন্দিরের ভেতরে বসে তোমরা কিন্তু অঞ্জলি দিতে পারবে আগামীকাল kali পুজো উপলক্ষে। চলো মন্দিরের ভেতরে প্রবেশ করা যাক। এখন চলে এসেছি ব্রহ্মময়ী মায়ের মন্দিরের একদম ভেতরের অংশে। সামনের অংশে কিন্তু রয়েছে দেবাদিদেব মহাদেবের মন্দির এবং তারপরেই রয়েছে এই পাশে গঙ্গার ঘাট, অর্থাৎ একদম ফেরিঘাটের পাশেই কিন্তু রয়েছে এই ব্রহ্মময়ী মায়ের মন্দির। যারা বড় মাকে দর্শন করতে আসছো অবশ্যই কিন্তু এই মন্দিরেও তোমরা একবার ঘুরে যাও। তো চলো ব্রহ্মময়ী মাকে তোমাদের দর্শন করানো যাক। তো দেখতেই পাচ্ছ সকলে কিন্তু ফেরিঘাট থেকে এখানে গঙ্গা থেকে স্নান করে তারপরে তারা কিন্তু ডন্ডি কেটে বড়মার মন্দিরের উদ্দেশ্যে যাচ্ছে এবং সুবিশাল যে বড়মার মূর্তি এই kali পুজোর সময় পুজো হয় সেখানে তারা কিন্তু ডন্ডি সমাপ্ত করছে। এবং একদম ওপারে গঙ্গার ওপারের অংশে কিন্তু রয়েছে চুঁচুড়া এবং এখানে কিন্তু ফেরি সার্ভিস রয়েছে, চাইলে তোমরা চুঁচুড়ার দিক থেকেও আসতে পারো যারা হাওড়ার দিক থেকে আসছো। তো এই ছিল আজকে সম্পূর্ণ তথ্য। তোমরা নৈহাটি স্টেশনে কীরকমভাবে আসবে শিয়ালদার দিক থেকে বা ব্যান্ডেলের দিক থেকে, অথবা তোমরা ফেরি করে যদি মনে করো আসবে সেটা কীরকমভাবে আসবে। তো আরও কিন্তু খুঁটিনাটি বড়মার বিভিন্ন তথ্য এবং মায়ের সম্পূর্ণ রূপ দর্শন আসতে চলেছে, তার জন্য অবশ্যই পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটাকে অন করে রাখো। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে তোমাদের সামনে সম্পূর্ণ তুলে ধরলাম বড়মার এবছরের পুজোর সময়সূচি এবং ভোগ প্রসাদ কীরকমভাবে তোমরা গ্রহণ করবে। তার পাশাপাশি বড়মা সহ অরবিন্দ রোডে আরও বাদবাকি যতগুলো ঠাকুর হয় সমস্ত ঠাকুরের প্রস্তুতি কিন্তু তোমাদের সামনে তুলে ধরলাম। এবং নৈহাটির বড়মা এবং বিভিন্ন জায়গার kali পুজোর আরও অনেক ভিডিও কিন্তু আসতে চলেছে, তার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটাকে অন করে রাখো। আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে সকলের মধ্যে শেয়ার করে দিও এবং ভালো লাগলে অবশ্যই কমেন্টে কিন্তু বড়মার নাম লিখতে ভুলো না। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো নৈহাটি থেকে এই সুন্দর ভিডিওটাকে এখানেই শেষ করছি। জয় বড়মার জয়।